একবার এক রাজা তার তিন মন্ত্রীকে রাজদরবারে ডেকে আদেশ দিল, তোমরা তিনজন একটি করে ব্যাগ নিয়ে বাগানে চলে যাও এবং সেখানে গিয়ে ভালো ভালো ফল ব্যাগে ভরে নাও, দেখা যাক কার ব্যাগ সব থেকে বেশি ভরা থাকে। এরপর তারা তিনজন রাজার আদেশ পালন করার জন্য বাগানে গেল। প্রথম মন্ত্রী ভাবল, আমি রাজার জন্য তার পছন্দ মতো সুস্বাদু ফল নেব। সে অনেকক্ষণ ধরে বেছে বেছে রাজার জন্য ভালো ভালো ফল ব্যাগের মধ্যে ভরে নিল। দ্বিতীয় মন্ত্রী ভাবল, রাজা তো আর সব ফল পরীক্ষা করে দেখবে না, তাই সে তাড়াহুড়ো করে পাকা, কাঁচা এবং পচে যাওয়া ফল ব্যাগের মধ্যে ভরে নিল। তৃতীয় মন্ত্রী ভাবল, রাজা তো শুধু ভরা ব্যাগ দেখবে, সে তো আর খুলেও দেখবে না যে ব্যাগের মধ্যে কি আছে। এটা ভেবে সে ব্যাগের মধ্যে ইট, পাথর, ঘাস পাতা এসব ভরে নিল। পরদিন রাজা ওই তিন মন্ত্রীকে রাজদরবারে ডাকলো এবং রাজা তাদের ব্যাগ না দেখেই ওই তিন মন্ত্রীকে তাদের ব্যাগ সমেত কারাগারে দু সপ্তাহ বন্দি করে রাখার জন্য আদেশ দিল এবং রাজা বলল, খাবার জন্য তাদেরকে যেন কোনো কিছু দেওয়া না হয়। এরপর প্রথম মন্ত্রী যে রাজার জন্য ভালো ভালো ফল ব্যাগে ভরেছিল, তখন সে সেগুলো মজা করে খেতে লাগলো আর এভাবে তার দু সপ্তাহ কেটে গেল। দ্বিতীয় মন্ত্রী যে রাজার জন্য পাকা, কাঁচা এবং পচে যাওয়া ফল ব্যাগে জমা করেছিল, সে কিছুদিন তো সেগুলো খেতে পেরেছিল, কিন্তু তারপর তাকে খারাপ ফল খেতে হয়েছিল, যার কারণে তার শরীর খারাপ হয়ে গিয়েছিল এবং তাকে অনেক কষ্ট পেতে হয়েছিল। এরপর তৃতীয় মন্ত্রী যে রাজার জন্য ইট, পাথর, ঘাস পাতা ব্যাগে ভরেছিল, সে কিছুই খেতে না পেয়ে কিছুদিনের মধ্যেই ওই কারাগারে মারা গেল। তাই বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আমাদের এটাই শেখায় যে আমরা যেমন কর্ম করব, আমাদের সাথেও ঠিক তেমনটাই হবে।